শেষ রক্ষা হলো না পুলিশের জালে পাঁচ দুষ্কৃতি গতকাল পুলিশের নাকা এর সময় মশাটের পার্শ্ববর্তী এলাকায় পাঁচজনকে ইতস্ততভাবে ঘুরে বেড়তে ঘুরতে দেখে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা তখনই তাদের জিজ্ঞাসাবাদ হয় এবং জিজ্ঞাসাবাদ অর্থাৎ বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি উঠে আসে একাধিক অসঙ্গতি যখনই উঠে আসে তারপরেই তাদের চেস করা হয় চেস করার পর তাদের থেকে উদ্ধার হয়েছে দুটি আগ্নেয়স্ত্র ভোজালি সহ একাধিক মানে ডাকাতি করার একাধিক সরঞ্জাম আর এই বিষয় নিয়ে রীতিমতো চাঞ্চল্যকর অভিজ্ঞতা দিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কিষানু রায় আর আজকে উপস্থিত ছিলেন চন্ডিতলা থানার একটি সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিআই সন্দীপ গাঙ্গুলি এসডিপি ও তমাল সরকার এবং চন্ডিতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ সহ একাধিক পুলিশ আধিকারিকগণ আর এই বিষয় নিয়ে রীতিমতো চাঞ্চল্যকর অভিজ্ঞতার কথা জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায় দেখুন ভাই এক্সক্লুসিভ প্রতিবেদন চ্যানেল নিউজ বাংলা টিভিতে বলি যেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের তরফ থেকে দীপাবলি এবং ধনতেরাসের আগে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা নাকা চেকিং করছি গত সাত দিন ধরে তো সেই সূত্র ধরেই আজকে আমাদের নাকা চলছিল মশাটের কাছাকাছি অঞ্চলে এবং আজকে দুপুরের দিকে আমরা যখন ওখানে নাকা চলছিল তখন কিছু লক্ষ্যে ওখানে দেখি কিছু বাজে উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে এবং পুলিশ যখনই ওদের চেস করে সেই দলের কিছু লোক গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং বাকি যারা ওখানে আমরা পুলিশ যেখানে ছিল এই পাঁচজনকে আমরা ধরি এই পাঁচজনকে ধরার পরে এদের কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করি এবং এরা মশাট অঞ্চলে বা পার্শ্ববর্তী কোনো অঞ্চলে ডাকাতির উদ্দেশ্যেই এখানে এসেছিল এবং সেই উদ্দেশ্য নিয়েই ওখানে জড়ো হচ্ছিল তো তাদের কাছ থেকে আমরা যেগুলো পাই দুটো দেশীয় আগ্নেয়াস্ত্র পাই যেটা আপনারা দেখলেন তার সঙ্গে ছ রাউন্ড পেয়েছি দুটো ভুজালি পেয়েছি একটি চাকু এবং ছোড়া জাতীয় একটি অস্ত্র এবং তার সঙ্গে বিভিন্ন দোকানে শাটার এবং তালা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র এরা ব্যবহার করে সেই জিনিসগুলো এদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি তো যে পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এখন অবধি সেই পাঁচজনের নাম আপনাদের আমি বলে দিচ্ছি তার মধ্যে প্রথম হলো সুরাজ মণ্ডল মণ্ডলের বাড়ি হচ্ছে অরিজিনাল বাড়ি পান্ডুয়া বর্তমানে ডানকুনিতে থাকে দু নম্বর হচ্ছে কুতুব মন্ডল এর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার আন্ডারে তিন নম্বর হচ্ছে রাজা রাজাউদ্দিন রাজাউদ্দিনের বাড়ি হচ্ছে আমাদের জাঙ্গিপাড়া থানা এলাকায় চার নম্বর অলোক সমাদদার এর বাড়ি হচ্ছে অশোকনগর থানা উত্তর চব্বিশ পরগনা এবং পাঁচ নম্বর হচ্ছে আশিস সাহা এর বাড়ি হচ্ছে আপনার বনগাঁ অঞ্চলে মানে বনগাঁ থানা অঞ্চলে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এদের কাছ থেকে এই জিনিসগুলো উদ্ধার করেছি এছাড়াও চণ্ডিতলা থানায় একটি সুমোটো কেস রুজু করেছে যার ভিত্তিতে আমরা এদের কালকে ফরওয়ার্ড করব এবং আমাদের পুলিশ রিমান্ডে নিয়ে এদের কাছ থেকে আর কোনো অস্ত্রশস্ত্র উদ্ধার করে নাকি বা অন্য কোথাও লুকিয়ে রাখছে নাকি সেটা আমরা বের করব বা এদের সঙ্গে আর কারা যুক্ত ছিল যারা পালিয়ে গেছে বা এরা এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে না পশ্চিমবঙ্গের অন্য কোনো থানা এলাকায় বা আমাদের এই হুগলি জেলাতে সেটা আমরা তদন্তের বাকি সময় আমরা এটা বাক করি না এরা একটা চার চাকা গাড়িতে এসেছিল তো এদের আমরা ধরার পরে বাকি যারা ছিল বাকি তারা সেই গাড়িটা নিয়ে পালিয়ে যায় তো আমরা সেটাও বার করার চেষ্টা করছি যে কোন গাড়িতে এরা এসছিল গাড়ির মালিক কে ছিল সেই গাড়িটাও আমরা তদন্তের মধ্যে সেই গাড়িটাকেও আমরা শেষ করবো হ্যাঁ মশাটের কাছাকাছি অঞ্চলেই আমাদের নাকা চলছিলো তখনই এটা হয়েছে তো আমরা যেটা সাসপেক্ট করছি এরা হাওড়ার দিক থেকেই এরা এসেছিল এবং কোনো একটি সোনার দোকান রুটের উদ্দেশ্য নিয়েই এসেছিল এটা কোনো আমরা প্রাথমিকভাবে পেয়েছি ছিল হ্যাঁ এদের বিরুদ্ধে আগেও এই থানাতে অভিযোগ ছিল হুগলি বিভিন্ন অন্যান্য থানাগুলোতেও ছিল আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের অন্য কোনো থানাতে এদের বিরুদ্ধে কোনো কেস অলরেডি আছে নাকি বা এর আগেও অন্য কোথাও কোনো রকম ক্রাইম করেছে যেটা কেস হয়নি এরকম কিছু আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশনে বার করবো এখনও অবধি আমরা প্রাথমিকভাবে এগুলো পেয়েছি এবার এদের সঙ্গে ভিন্ন রাজ্যের কারো যোগাযোগ আছে নাকি বা এদের দলের সঙ্গে অন্যান্য রাজ্যের কেউ যুক্ত আছে নাকি সেটা এখনও অবধি আমরা পাইনি তবে আমরা তদন্তে এটা আমরা বার করবো যে এদের সঙ্গে বাইরের রাজ্যের কেউ যুক্ত আছে নাকি